আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে শত্রুকে স্টক বান মারার রাজমোহিনী মগা তাবিজ, শত্রুকে স্টক বান মারার রাজমোহিনী মগা তাবিজ, যে তাবিজের মাধ্যমে আপনি আপনার শত্রুকে স্টক বান মারতে পারবেন। যেমন ধরেন আপনার একজন শত্রু বা দুইজন শত্রু বা পাঁচজন শত্রু বা যে কোনো একজন থাকুক আর পাঁচজন থাকুক, আপনার শত্রু আছে। হায় রে ভাই, তো শত্রু তো চাই আপনি আর টিকতে পারতেছেন না। শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে। এখন এই শত্রুদের থেকে কিভাবে রক্ষা পাবেন, কিভাবে শত্রুকে চাহিদা করবেন, কিভাবে শিক্ষা দিবেন, তো শিক্ষা দেওয়ার জন্য, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আজকের এই নকশাটি। আপনি যখন মনে করবেন আপনার শত্রুকে আপনি শিক্ষা দিবেন, তখনই আপনি এই তাবিজটি ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন, কেমনে করবেন? ধরেন আপনি মরে গেছে এমন গরুর শিং আনতে হবে। শিংয়ের ধারায় এই তাবিজটি আপনারা যে কোনো সাপের রক্ত ধারায় একটা কাগজে লিখবেন। এক পাশে একটা জিনের, শয়তান জিনের ছবি আঁকবেন, আরেক পাশে শত্রুর ছবি আঁকবেন। আঁকার পরে নামগুলো লিখবেন। লেখার পরে এই তাবিজটি সুন্দর করিয়া বাদিয়া উলঙ্গ অবস্থান, শ্মশান হয়তোবা চিতা হয়তোবা কবর, একখানে গিরে রাখবেন। গিরে রাখার ছয় থেকে বারো ঘন্টার মধ্যে আপনার শত্রু স্টক বান হয়ে যাবে। আর এই ধরনের কাজগুলো যদি বেশি সমস্যা হয়, নিজেরা না করতে পারেন বা আমাদের থেকে গ্যারান্টি সহকারে এই কাজগুলো করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ করে নিতে পারেন। এটা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।